দুইটা জিনিস না হলে আমাদের একদমই চলে ইলেকট্রিসিটি আর একটা হচ্ছে ইন্টারনেট আর এই দুইটা জিনিসই ব্যবহার করার জন্য আমাদের দরকার ইলেকট্রনিক্স প্রোডাক্টস টিভি ফ্রিজ এসি ফোন ল্যাপটপ মানে ডানে বামে যেদিকেই তাকাবেন ইলেকট্রনিক প্রোডাক্টস ছাড়া লাইফের এক একটা কাজও এখন আমাদের হয় না বাংলাদেশেও এইসব প্রোডাক্টস এর ডিমান্ড এখন অনেক বেশি বেড়ে গেছে বাট একটা সময় এমন ছিল এইসব ইলেকট্রনিক প্রোডাক্টস গুলো আমাদের বিদেশ থেকে আনতে হতো আমাদের সম্পূর্ণ ইম্পোর্টের উপরে নির্ভর করতে হতো এখন বিদেশ থেকে আনার সময় যে প্রবলেমটা যে ট্যাক্স ম্যাক্স হাবিজাবি সব কিছু দেওয়ার পরে বাজারে আমাদেরকে এগুলো অনেক বেশি দামে কিনা লাগত গুড নিউজ হচ্ছে এখন এই সিনারিওটা কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে দু হাজার আমাদের টিভি মার্কেটের নাইনটি এখন ডোমেস্টিক প্রডিউসার্সদের এছাড়াও আমরা এখন ফ্যান লাইট ফ্রিজ এসি এগুলো তো দেশে বানানো হচ্ছে প্লাস ইভেন বিদেশেও রপ্তানি করা হচ্ছে আমাদের এই ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রি কারেন্টলি 2.34 বিলিয়ন ডলারের একটা ইন্ডাস্ট্রি যেটা ইয়ার অন ইয়ার 12.05% রেটে গ্রো করছে দ্যাট ইজ হিউজ এন্ড আজকে আমরা আছি এই ইন্ডাস্ট্রির ওয়ান অফ দা লিডারস ভিজনের ফ্যাক্টরিতে 2013 সালে ভিশন ইলেকট্রনিক্স ফ্রিজ এবং এসি মার্কেটে ইন্ট্রোডিউস করে মার্কেটে লঞ্চ করার কয়েক বছরের মধ্যে তাদের গ্রোথ হয় মোর দেন 40% খেয়াল করবেন এই সময় ইলেকট্রনিক্স মার্কেটের এর গ্রোথ ছিল 12.05% তার মানে মার্কেটের গ্রোথের প্রায় চার গুণ ফ্যাস্টার ছিল ভিশনের গ্রোথ সারা দেশে প্রত্যেকটা জেলা উপজেলা থানা ইউনিয়ন সব জায়গায় তাদের ডিলার রিটেলার এবং সার্ভিস প্রতিনিধি আছে তাহলে ভিশনের ভিশনারি প্রোডাক্টস গুলো কি কি একটা হচ্ছে এসি আরেকটা হচ্ছে ফ্রিজ বাংলাদেশে ভীষণ আশার পর্যন্ত এসিতে অনেকেই অ্যালুমিনিয়ামের কন্ডেন্সার ইউজ করত এখন কন্ডেন্সার এই জিনিসটা কি এবং অ্যালুমিনিয়াম ইউজ করলেই বা ক্ষতি কি আমি একটু আপনাদেরকে ভেঙে বোঝাই বলি এটা হইতেছে একটা এসির আউটডোর পার্ট আউটডোর পার্টের মধ্যে এইটা হচ্ছে কনডেনসার আপনারা দেখতে পাচ্ছেন এটা কপারের তৈরি আর এটা হইতেছে কম্প্রেসার কন্ডেন্সার এর কাজটা কি কন্ডেন্সার কাজ হইতেছে হাই প্রেসারের যে গরম গ্যাসটা থাকে সেইটাকে তারা এই যে এখানে সার্কুলেট করে সার্কুলেট করে একটা জিনিস একটু খেয়াল করে দেখেন যদি এটা অ্যালুমিনিয়াম হয় তাহলে এখান থেকে যে হিটটা হিটটা ট্রান্সফার হবে কম এবং কম স্পিডে এফিসিয়েন্সিটা কম হবে বাট যদি এটা কপার হয় তাহলে কপারের ক্ষেত্রে এখানে হিটটা বেশি ট্রান্সফার করবে এখন হিট বেশি ট্রান্সফার করলে সুবিধা অসুবিধা কি যত বেশি হিট ট্রান্সফার করতে পারবে তত তাড়াতাড়ি আপনার রুমটা ঠান্ডা হবে তত এফিসিয়েন্টলি রুমটা ঠান্ডা হবে কম সময়ে ঠান্ডা হবে আরেকটা সুবিধা হচ্ছে অ্যালুমিনিয়াম যদি দেন এখানে এখানে যদি এখানে তো কপার দেওয়া আছে যদি অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে লিকেজের চান্সটা বেশি হয় যেটা কপারের ক্ষেত্রে লিকেজের চান্সটা অনেকাংশেই কমে আসে সো অ্যালুমিনিয়াম কন্ডেন্সারের থেকে কপার কন্ডেন্সার বেশি টেকসই প্লাস এনার্জি এফিসিয়েন্ট একটা ফাইভ স্টার রেটিং এর অ্যালুমিনিয়াম কন্ডেন্সার এসি দুই থেকে তিন বছরের মধ্যে ওয়ান স্টারে ড্রপ করবে বাট একই সময় একটা কপার কন্ডেন্সারের এসি সর্বনিম্ন তিন স্টারে নামতে পারে এই স্টার সিস্টেমটা কি আর রেটিং দিয়ে বোঝানো হয় একটা এসি কতটা এফিসিয়েন্ট এবং ভিশন যেটা করে তারা ইনডোর এবং আউটডোর এর ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ইনার গ্রুপ কপার টিউব ইউজ করে এবং তারাই বাংলাদেশে হান্ড্রেড কপার কন্টেন্সার এসি বানানো শুরু করে এবং জাস্ট কয়েক বছরে ভিশনের এসির ডিমান্ড লোকাল মার্কেটে তিন গুণ বেড়েছে ইনিশিয়ালি ভিশন বাইরের দেশ থেকে পার্টস এনে দেশে অ্যাসেম্বলি করতো এতে অবভিয়াসলি কস্ট অনেক বেশি পড়তো প্লাস পার্টস রিলেটেড যে কমপ্লেন গুলো আসতো সেগুলো কিন্তু হ্যান্ডেল করা পুরোপুরি পসিবল হচ্ছিল না 2018 সালের পর থেকে এই বিজনেসের চেঞ্জ আসা শুরু করে টপ ম্যানেজমেন্ট কাস্টমার ফিডব্যাকের উপরে অনেক বেশি ইম্পর্টেন্স দেয় এই সব ডেটা অ্যানালিসিস করে পিন পয়েন্ট করেন যে কোথায় সমস্যা হচ্ছে কি সমস্যা হচ্ছে এই সব ডেটা অ্যানালিসিস করে পিন পয়েন্ট করেন যে কোন জায়গাগুলো ইমপ্রুভমেন্ট করা যায় এরপর প্রত্যেকটা টিমের জন্য একটা টার্গেট সেট করে দেওয়া হয় যেভাবে হোক কাস্টমার কমপ্লেইনস নিচে আনা উনিশ সাল থেকে ভিশন নিজেদের ফ্যাক্টরিতে নিজেদের ডিজাইন আর টেকনোলজিতেই এই এসি বাড়ানো শুরু করে বাজারে যখন সবাই ব্লু ফিন আর অ্যালুমিনিয়াম ইউজ করছে তারা ইউজ করা শুরু করে টাইটান গোল্ডেন ফিন অ্যান্ড কপার একটাই কারণ

566 লিটার এটা আগে প্রাইস ছিল এক লাখ টাকা সেটা কমিয়ে রাখা হয়েছে আশি হাজার টাকা সেম মডেল সেম ক্যাপাসিটি বাজারে এরকম কম দামে আর কোনোটাই নাই মানে এক লাখ টাকার কমে সেম কনফিগুরেশনে আর কেউ দিতে পারছে না আর ঠিক এই কারণে ডিমান্ডও বেড়েছে হুর করে এক মাসের মধ্যে এই মডেলের সবগুলো ফ্রিজ বিক্রি হয়ে যায় মাত্র এক মাসের মধ্যে রিসেন্টলি তারা 285 লিটার আর থ্রি লিটারের আরো দুইটা মডেলও ইন্ট্রোডিউস করে এবার আসুন জেনে নেই কিভাবে আধুনিক টেকনোলজি ব্যবহার করে কোয়ালিটি এসি এবং ফ্রিজ নিশ্চিত করা হয় ভিশনের ফ্যাক্টরিতে এক বিশাল সাইকোমেট্রিক ল্যাব আছে যা বাংলাদেশের অনেক কোম্পানিরই নেই এই ল্যাবে এসির বিভিন্ন পারফরমেন্স পরীক্ষা করা হয় বাতাসের তাপমাত্রা আদ্রতা এয়ার সার্কুলেশন রেট কতটা এনার্জি খরচ করছে কতদিন সার্ভিস দিতে পারবে ইত্যাদি পরিমাপ করে বাজারে ছাড়া হয় এর পরের টেস্টটাকে বলতেছে হিলিয়াম লিক টেস্ট দেখেন এসির একটা অনেক বড় সমস্যা যেটা আপনি আমি আমরা সবাই কম বেশি ফেস করছি সেটা হচ্ছে গ্যাস লিক করে মাইক্রোসাইজের এই লিকগুলো ম্যানুয়ালি খালি চোখে বা খালি হাতে খুঁজে পাওয়া অসম্ভব সো ভিশন হিলিয়াম লিক টেস্ট মেশিন ব্যবহার করে এসির রিফ্রেজারেন্ট সিস্টেমে কোনো লিক আছে কিনা তা পরীক্ষা করে এরপর আসে কুলিং টেস্ট এসি তো কিনি যাতে করে ঘরটা ঠান্ডা হয় যদি ঘর ঠান্ডাই না হয় সিকিটা সো এই টেস্টটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট ভিশনের প্রত্যেকটা সিপিটি ন্যানো টেকনোলজির মাধ্যমে এসি কুলিং টেস্ট করে কত দ্রুত ও কতটা বাতাস ঠান্ডা করতে পারছে তা দেখা হয় এরপর চলে আসে ফিন প্রেস মেশিন সো এসির গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ফিন ফিনের আকার ঘনত্ব এবং পুরত্ব সঠিক হলে হিট ট্রান্সফার দক্ষতার সাথে হবে এবং এসির পারফরমেন্সও ভালো হবে ঠিক এই কাজটাই ফিন প্রেস মেশিনে করা হয় সো